ধরুন আপনি একটা নৌকোয় করে নদীর মাঝখানে আছেন। আপনার আশেপাশে অনেক জিনিস ভাসছে, কিছু দরকারি, কিছু একেবারেই বাজে। হঠাৎ যদি আপনি সব কিছুই তোলার চেষ্টা করেন তাহলে কি হবে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, নৌকোটা ডুবে যাবে। এই জীবনটাই যেন সেই নৌকো। আর এই বই Focus on What Matters আমাদের শেখায় কিভাবে জীবনের সব জিনিস না তুলে কেবল জরুরি জিনিসগুলোই বেছে নিতে হয়, মনোযোগ দিতে হয় শুধু সেগুলোরই ওপরে যেগুলো সত্যিই মূল্যবান। চলুন আজকের ভিডিওতে আমরা ডুবে যাই একেবারে সহজ গল্পের মতো করে লেখা এই বইয়ের সারাংশে, যা আপনার মনোভাব, কাজের ধরন এবং জীবনের গতি সব কিছু বদলে দিতে পারে। লেখক Darius Foroux আমাদের এমন এক দৃষ্টিভঙ্গি দেন যেটা stoic philosophy এবং আধুনিক প্রোডাক্টিভিটির একটা ভারসাম্যপূর্ণ মিশ্রণ। তিনি বলেন, আমরা অনেক কিছুতেই মনোযোগ দিই, কিন্তু খুব কম জিনিসেই মনোযোগ রাখি। আর ঠিক এখানেই ভুলটা হয়, কারণ সময় ও মনোযোগ এগুলো সীমিত সম্পদ। সঠিক জিনিসে মনোযোগ না দিলে জীবনের মূল্যবান সময় নষ্ট হয়। ১ নম্বর অধ্যায়, কিসে মনোযোগ দিচ্ছেন? ফরেক্স আমাদের একটাই প্রশ্ন করেন, আপনি আসলে কিসে মনোযোগ দিচ্ছেন? গল্পটা ধরুন এমন, রাহান প্রতিদিন সকালে উঠে সোশ্যাল মিডিয়া খুলে বসে। সকালটা শুরু হয় অন্যের জীবন দেখে, আর নিজের জীবন নিয়ে হীনমনতায় ভোগে। সে ভাবে তার জীবন কেন এত সাধারণ? কিন্তু আসল প্রশ্ন হলো, সে নিজে আসলে নিজের জীবনে মনোযোগ দিচ্ছে তো? লেখক বলেন, আমরা অনেক সময় এমন জিনিসে সময় দেই যেগুলোর কোনো দীর্ঘমেয়াদী মানেই হয় না। নেগেটিভ নিউজ, ফালতু তর্ক কিংবা এমন চিন্তা যা কেবল দুশ্চিন্তাই বাড়ায়। এর থেকে বাঁচার জন্য প্রতিদিন একটা সময় বের করুন। ভেবে দেখুন, আজ আমি কোন কাজগুলোতে মনোযোগ দিলাম, সেগুলো কি সত্যিই গুরুত্বপূর্ণ? ২ নম্বর অধ্যায়, কাজ নয় ফলাফলের প্রতি মনোযোগ। প্রিয়া নামের এক মেয়ে আছে। সে প্রতিদিন অনেক কাজ করে, টুডু লিস্টে টিক দিতে দিতে দিন শেষ হয়ে যায়, কিন্তু মাস শেষে দেখে তার আসল লক্ষ্যগুলোর কিছুই অর্জিত হয়নি। ফোরেক্স বলেন, কাজ করে যাওয়া মানেই না যে আপনি সঠিক পথে আছেন। আপনি কতটা ব্যস্ত তা গুরুত্বপূর্ণ নয়, আপনি কিসে ব্যস্ত সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফলাফলের ভিত্তিতে কাজকে বিচার করুন। কাজ কম হোক কিন্তু মানসম্মত হোক। ৩ নম্বর অধ্যায়, জীবনে অপ্রয়োজনীয় জিনিস ছেঁটে ফেলুন। আমাদের মস্তিষ্কে প্রতিদিন হাজার হাজার চিন্তা আসে, কিন্তু তার কটা আমাদের কাজে লাগে বলুন তো? ড্যারিয়াস বলেন, ছেঁটে ফেলুন অপ্রয়োজনীয় দুশ্চিন্তা, চিন্তা, কাজ, এমনকি মানুষ যারা আপনার মনোযোগ চুরি করে।
একজন দার্শনিককে জিজ্ঞেস করা হলো, আপনি এত শান্ত, গভীর, স্থির মানুষ কিভাবে হলেন? তিনি উত্তর দেন, আমি প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করি, কোন জিনিসটা আজকে আমার জীবন থেকে বাদ দিতে পারি। আপনার ইনবক্স, সোশ্যাল মিডিয়া, ডেস্ক সব জায়গা পরিষ্কার করুন। যেগুলো দরকার নেই সেগুলোর প্রতি বিন্দুমাত্র মনোযোগ দেবেন না। 4 নম্বর অধ্যায়, সময় মানেই জীবন। লেখক বলেন, সময় মানে টাকা নয়, সময় মানে জীবন। আপনি যাকে সময় দিচ্ছেন তাকেই আপনি আপনার জীবন দিচ্ছেন। তাই যদি আপনি নেটফ্লিক্সে একসাথে 3 ঘন্টার একটা সিরিজ দেখেন, তাহলে বুঝে নিন আপনি আপনার জীবনে 3 ঘন্টা নেটফ্লিক্সে উড়িয়ে দিলেন। আর যদি আপনি সেই 3 ঘন্টায় নিজের স্কিল বাড়াতে পারতেন, পরিবারের সঙ্গে সময় কাটাতে পারতেন বা শরীরচর্চাও করতে পারতেন, তাহলে তার জীবনকে সমৃদ্ধ করত। এটা থেকে বাঁচার জন্য দিনে অন্তত 1 ঘন্টা নিজের জন্য রাখুন। না বলা শিখুন। সব কাজ বা মানুষ আপনাকে স্যুট করে না। 5 নম্বর অধ্যায়, ডিস্ট্রাকশন মানেই ব্যর্থতা। ডিস্ট্রাকশন বা মনোযোগ বিচ্যুতি, এই একটা অভ্যাসেই আমরা অনেক দারুণ কাজ করতে গিয়ে পিছিয়ে পড়ি। তানভীর প্রতিদিনের কাজের মাঝখানে 10 বার ইনস্টাগ্রাম চেক করে, 1 ঘন্টার কাজ 3 ঘন্টায় শেষ করে। শেষে মাথা ব্যথা, মন খারাপ আর ফলাফল শূন্য। লেখক বলেন, যদি আপনি আপনার ফোকাস বাঁচাতে না পারেন তাহলে আপনার স্বপ্নও মরতে বসবে। এর উপায় কি? এর উপায় হলো কাজের সময় ফোন সাইলেন্ট মোডে রাখুন। দিনে একটা নির্দিষ্ট সময় ঠিক করুন সোশ্যাল মিডিয়ার জন্য। পোমোডোরো টেকনিক ব্যবহার করুন। 25 মিনিট কাজ, 5 মিনিট বিরতি নিন। 6 নম্বর অধ্যায়, স্টোইক দার্শনিকদের চিঠি। বইয়ের একটা বড় অংশ স্টোইক দার্শনিকদের চিন্তাধারা দিয়ে তৈরি। সেনেকা বলতেন, কোনো কিছুই আমাদের চিন্তার বাইরে নয়, চিন্তাকে বদলান, জীবন বদলাবে। এপিস্টেটাস বলতেন, তোমার কাজ নয়, তোমার প্রতি তোমার মনোভাব, সেটাই তোমাকে ব্যথা দিচ্ছে। এই বইতে ফোরেক্স এই দার্শনিকদের শিক্ষাকে ছোট ছোট চিঠির মতো করে উপস্থাপন করেছেন, যেন আপনার কেউ নিজের অভিজ্ঞতা শেয়ার করছে। একটা হ্যাবিট গড়ে তুলুন। প্রতিদিন সকালে বা রাতে নিজের কাছে 2 থেকে 3 লাইন লিখুন, আজকে আমি কিসে মনোযোগ দিয়েছি, সেটা কি সত্যিই গুরুত্বপূর্ণ ছিল কিনা। মনোযোগ যেখানে, শক্তি সেখানে। আপনি যদি প্রতিদিন অল্প কিছু গুরুত্বপূর্ণ জিনিসে মনোযোগ দেন, তাহলে কাজেও ফোকাস বাড়বে, মনে শান্তি আসবে, সম্পর্ক ভালো হবে, নিজের লক্ষ্যও স্পষ্ট হবে। কিন্তু আপনি যদি সব কিছুতেই মনোযোগ দিতে থাকেন, তাহলে শেষ পর্যন্ত কিছুই হবে না। জীবন একটা দৌড় নয়, এটা একটা ধীর সজাগ যাত্রা, যেখানে আপনাকে জানতে হবে কোন রাস্তাটা আপনার আর কোন রাস্তাগুলো ফেলে দিতে হবে। আপনি আজকের পরে কোন 3টা জিনিসে মনোযোগ দেবেন কমেন্টে লিখে ফেলুন এবং বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও সাহায্য করুন এই নতুন ফোকাস নিয়ে যাত্রা শুরু করতে। সাবস্ক্রাইব করতে ভুলবে না নেক্সট পেজ ইনসাইটসে। দেখা হবে পরের ভিডিওতে।